চলো আমরা এখন নবম শ্রেণীর ইসলাম শিক্ষার সমস্যার সমাধানটি দেখব। অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা স্ক্রিনে সমস্যাগুলো দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রথম কাজটি দেখতে পাচ্ছি এবং প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়ে গিয়েছে, তাই আমি আলোচনা করছি না, আমি ডাইরেক্ট উত্তরে চলে যাচ্ছি। এখানে আমি সমস্যা একে আমরা আমাদের আশেপাশে যে সমস্যাগুলো দেখতে পেয়েছি, আমি যা খুঁজে পেয়েছি এবং আমার বন্ধুর সাথে আলোচনা করে যা খুঁজে পেয়েছি তার তালিকাগুলো কিন্তু এখানে দেওয়া হলো, তোমরা দেখে নিতে পারো। তোমরা যদি চাও আরও দুই তিনটা তালিকা তৈরি করতে পারো, হ্যাঁ, আবার চাইলে এখান থেকেও তোমরা সিলেক্ট করতে পারো। এরপর কাজ দুইয়ের আমরা প্রশ্নগুলো এখানে দেখতে পাচ্ছি, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব, তারপর হচ্ছে আমরা পরিকল্পনা তৈরি করব। হ্যাঁ, তো আমরা আর প্রশ্ন নিয়ে আলোচনা করছি না, ডাইরেক্ট উত্তরে যাচ্ছি। চলো আমরা উত্তরে যাই। তো আমরা কাজ দুইয়ের যে উত্তরটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের নির্বাচিত সমস্যা। নির্বাচিত সমস্যা আমরা এখানে বেছে নিয়েছি বেকারত্ব। তোমরা অন্য কোনো সমস্যা নিতে পারো, মাদকাসক্ত নিতে পারো, হ্যাঁ। এবং এই সমস্যা নির্বাচনের পক্ষে যুক্তি দিচ্ছি সামাজিক গুরুত্ব কি, ধর্মীয় গুরুত্ব কি। এরপরে আমাদের পরিকল্পনা, হ্যাঁ, সমাধানটা, যে সমস্যাটা আমরা বেছে নিয়েছি সেই সমাধানের পরিকল্পনা। এখানে নির্বাচিত সমস্যার নাম লিখেছি, সমাধানের উদ্দেশ্য লিখেছি, সময় নিয়েছি। তোমরা যদি তিন মাস সময় নাও তিন মাস, এক মাস নিলে এক মাস লিখবে। কার কার সহায়তা প্রয়োজন তাদের নাম এখানে আমরা দিয়েছি। তো এরপরে আসো স্ব স্ব দায়িত্ব বন্টন। হ্যাঁ, এখানে তোমরা তোমরা মানে কে কিভাবে দায়িত্বগুলো বন্টন করেছো সে কথাগুলো এখানে ব্যবস্থা কথাগুলো এখানে লেখা আছে। এরপর ইসলামের বিধিবিধান নির্দেশনা চর্চা বা প্রয়োগ কিভাবে সেক্ষেত্রে এটা তৈরি করা যেতে পারে এগুলো এখানে বলা আছে, পয়েন্ট আউট করে দেওয়া আছে। তো এরপরে রয়েছে নৈতিক, মানবিক, সামাজিক দায়বদ্ধতা তৈরি, মানুষের কল্যাণে কাজ করা। তো এগুলো হচ্ছে আমাদের যে প্রশ্নে পয়েন্ট আউট করে দেওয়া হচ্ছে তার হচ্ছে প্রতিটার প্রতিটা পয়েন্টের ভিত্তিতে কিন্তু উত্তরগুলো এখানে সাজানো হয়েছে। এবার কাজ তিন এবং কাজ চার নিয়ে আমরা আলোচনা করব। কাজ তিনে বলা ছিল প্রতিবেদন লিখতে হবে এবং কাজ চারে বলা ছিল ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করা, ঠিক আছে। তো আমরা এখন প্রতিবেদন লিখব, প্রতিবেদনটা কি হবে সেটাও আমাদের এখানে বলে দিয়েছে। তো এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি না, সরাসরি উত্তরে চলে যাই। তো এই হলো আমাদের প্রতিবেদন। অবশ্যই প্রতিবেদনের নামটি এখানে উল্লেখ করতে হবে। প্রতিবেদন যেভাবে হয় সেভাবে তোমরা লিখবে। আমি এখানে তোমাদের নমুনা দেখিয়ে দিলাম, তোমরা আমার নমুনাটি দেখে নিতে পারো। আশা করছি তোমাদের উপকারে আসবে। উদ্যোগের গ্রহণের কারণ, কার্যক্রমের বিবরণ, এরপরে রয়েছে প্রশিক্ষণ কেন্দ্রের কার্যক্রম, এরপরে আছে ফলাফল এবং উপসংহার। কাজ চার, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুসরণ করি। তো ইসলামের যে বিধিবিধান আছে, আমাদের যে সমস্যা রয়েছে এই সমস্যার সমাধানে আমাদের দৈনন্দিন জীবনে এর বিধিবিধান হচ্ছে আমাদের অনুশীলন করতে হবে। সেই বিষয়ে আমাদেরকে হচ্ছে এখানে ব্যাখ্যা দাঁড় করাতে হবে। বিষয়টি ছিল বেকারত্ব, তো সেটার উপরে ভিত্তি করে আমরা কি কি আমাদের দৈনন্দিন জীবনে ইসলামের বিধিবিধানগুলো অনুসরণ করব সেটার ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। প্রথমে রয়েছে শিক্ষা দক্ষতা উন্নয়ন, এরপরে রয়েছে কাজের প্রতি সম্মান, এরপরে রয়েছে ধৈর্য এবং পরিশ্রম, রয়েছে সামাজিক সহযোগিতা, সুদূর প্রসারী পরিকল্পনা এবং ফাইনালি উপসংহার। তো এই হলো আমাদের নবম শ্রেণীর ইসলামী শিক্ষার মূল্যায়ন সমাধান তোমাদেরকে দিয়ে দিলাম। আর আমার ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই ভিডিওটি টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। ধন্যবাদ সবাইকে।